আসসালামু আলাইকুম গাইস আজকের ভিডিওটা হইল ফ্রুট খাবারের ভিডিও আমি আর আমার বন্ধু মিলে এসে পড়লাম রেস্টুরেন্টে খাবারের জন্য তাই আমরা প্রথমে হাত ধুলাম আমি আর আমার ফ্রেন্ড মিলে হাত ধোয়া শেষ করে আমি আর আমার ফ্রেন্ড মিলে চলে গেলাম টেবিলে টেবিলে আসার পর ও তো ফোন টেপা টেপে নিয়ে ব্যস্ত আর এই দিকে আমি চারো দিকে তাকায় দেখতেছি যে অসাধারণ সুন্দর এক রেস্টুরেন্ট আমার কাছে অনেকটাই ভালো লাগছে এই রেস্টুরেন্ট ভিতরে এসি সিস্টেম অনেক পদের রং এর আমার কাছে ভালোই লাগছে এই রেস্টুরেন্ট আর ও তো ফোন টিপা শুরু করছে তো করছে আর টিপা বন্ধ করতেছে না সেলফিতে ছবি তুলতেছে আমি বললাম যে কি খাবি সেটা অর্ডার দে আর আমি তো মেনু দেখতাছি মেনুতে কি খাবো তাকে বলতাছি সে কিছুই বলতাছে না ফোন টিপতাছে তারপর আমি মেনুটা দেখতাছি যে কি খাওয়া যায় কি অর্ডার দেওয়া যায় চিকেন খিচুড়ি বার্গার অনেকগুলাই দেখতেছে এখন কি খাবো তাই ভাবতাছি যে কোনটা খাওয়া যায় অনেকটা খোঁজাখুঁজি করার পর ফ্রাইড রাইসেস সাথে ফ্রাইড চিকেন অর্ডার দিলাম সো অর্ডার দিতে দিতে চলে আসলো খাবারটা দেওয়ার পর আমার বন্ধু তো ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত আমিও এইদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত খাবারটা দেখে আমার তো আর মন মনে না কখন যে খাবো খাওয়ার আগে ভাবলাম যে কতগুলো ভিডিও করে নেই অর্ডারটা দেখে মনে হইতোস অনেকটা টেস্ট এর আগেও খাইছি এবার এই রেস্টুরেন্টে ফার্স্ট খাবো এর আগে অন্য রেস্টুরেন্টে খাই অনেক ভিডিও করলাম আবার হাত ধুইতা সে একবার হাত ধুইছে আবারও সে হাত পরে আমার বন্ধুকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দে তার কাছে ফোন দিছে সেও আমাকে ভিডিও করে দিতেছে আমার দিকে যখন ক্যামেরা দশ আমি তো পুরো মানে হাসি পাইছি পরে বললাম যে খাবার নিয়ে আমাকে ভিডিও বানিয়ে দে সো আমার তো আর মন মানতেছে না কখন ভিডিও করা শেষ হবে আর কখন যে খাবো সো অনেকটা ভিডিও করা হলো ওদেরকে বলতে ভুলে গেছে সাথে একটা সো অনেক ভিডিওটা করার পর খাওয়া শুরু করে দিলাম মাঝের খাবার ভিডিও বানাইতে মনে ছিল না সো অনেকটা টেস্ট ছিল তাই আর মনে ছিল না ভিডিও করার জন্য সো খাবারটা অনেকটা টেস্ট অনেকটা সুস্বাদু মনে হয় তিন বেলা শুধু এগুলাই খাই কিন্তু কি আর করার পকেটে টাকা নাই টাকা থাকলে তো ঠিকই খাইতাম আমার বন্ধু তো খাওয়া প্রায় শেষ করে দিচ্ছে তো আমার খাওয়াই বাকি আছে সে আমার ভিডিও করতেছে খাওয়ার ভিডিও অবশেষে আমারও খাওয়া শেষ হয়েছে তো এখনই চলে যাব আজকের ব্লক এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ফলো এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন আসসালামু আলাইকুম